আমাদের সেজন্য প্রথম কাজ হচ্ছে ঐক্যবদ্ধ থাকা। 2 নাম্বার কাজ হচ্ছে এই চেতনাকে, হাসিনা যেমন একটা চেতনা তৈরি করেছিল, আমাদেরও চেতনা তৈরি করতে হবে। আমি মূলত আসলে কোন দলের সদস্য ছিলাম, এটাই বাস্তব। আমার কি কাজ ছিল, আমি যখন দেখলাম গণজাগরণ মঞ্চ তৈরি করলো এবং তারা সারা বাংলাদেশে একটা জাগরণ তৈরি করার চেষ্টা করলো, যদিও তাদের স্লোগান ছিল রাজাকার বিরোধী, কিন্তু এই রাজাকার বিরোধিতার আড়ালে ছিল ইসলাম বিরোধিতা, ইসলামের বিরুদ্ধে চেতনা তৈরি করা। তখন আমার ইচ্ছা ছিল বাংলাদেশে ওই গণজাগরণকারীদের বিরুদ্ধে একটা তৌহিদের জাগরণ তৈরি করা। এই জাগরণ নিয়ে মাঠে নেমেছিলাম এবং আলহামদুলিল্লাহ আজকে দেখতে পাচ্ছি, আমি যদিও সে সময় শুরু করেছিলাম, আজকে বাংলাদেশের যে প্রান্তে যাই, এখনো যাওয়ার সুযোগ হয় না, শুধু কয়েকটা মসজিদে চিকিৎসার জন্য গেছি, নামাজ পড়ার জন্য। যে মসজিদেই যাই কোনো ঘোষণা নাই, কিচ্ছু নাই, দেখেই বলে যে আরে রহমান সাহেব আসছে। তার মানে হচ্ছে যেই জাগরণের স্বপ্ন দেখেছিলাম 2013 সালে, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে জেলে রেখে সেই জাগরণকে বাংলার ঘরে ঘরে পৌঁছে দিয়েছে। আমি বাংলাদেশের প্রতিটি জনগণকে, তাওহীদি জনতাকে বলবো, এখন আমাদের একই কাজ, আব হামারা এক হি কাম, ইন্তেকাম ইন্তেকাম। আমাদের একই কাজ এখন, ইন্তেকাম মানে প্রতিশোধ। আমি জেল থেকে মুক্ত হয়ে বলেছিলাম, প্রতিশোধ শুনলেই তো সবাই কান খাড়া করে যে রহমানি প্রতিশোধ নিতে বলেছে। আমি বলেছিলাম এই প্রতিশোধ ঠিক আছে, কিন্তু প্রতিশোধের আমার প্রথম কাজ হচ্ছে ক্ষমা করে দেওয়া। যেমন আজকে এখানে আমি বলেছি যে সাংবাদিক ভাইয়েরা বিগত সরকারের চাপে পড়ে হোক অথবা শিখানো মিথ্যা হোক আমার বিরুদ্ধে অপপ্রচার করেছে, আমি তাদেরকে আম ক্ষমা করে দিয়েছি। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাই আমাদের শিক্ষা দিয়েছেন।